হাই বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। বাঙালিরা ঘুরতে খুব পছন্দ করে, তাই বাঙালিদের খুব কাছেই ঘুরতে যাওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে দীঘা, যেখানে খুব সহজে আনন্দ উপভোগ করতে পারে সবাই। এবং চলে এসেছি আজকে দীঘা, এবং দীঘা জার্নি থেকে আজ পুরী জার্নির ফুল ভিডিও আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা দীঘা থেকে পুরীতে যাবেন এবং কিভাবে ট্যুর প্ল্যান করবেন। এবং এটি তিন দিন দু রাতের একটি ছোট্ট প্ল্যান। ভিডিওটা দেখো এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগে লাইক কমেন্ট করো এবং কোনো সমস্যা থাকলে এবার জিজ্ঞেস করতে পারো, কমেন্ট করে আমাদেরকে জানিও, অবশ্য তার রিপ্লাই অবশ্যই আমি দেবো। এবং আমাদের সঙ্গে থাকো, এবং যারা আমাদের চ্যানেলে নতুন Please Subscribe করবে এবং ভিডিওটা দেখতে থাকো। যারা দীঘা আসবেন তারা হচ্ছে কলকাতা থেকে দীঘা আসার জন্য অনেক ট্রেন রয়েছে হাওড়া স্টেশন থেকে এবং মেচেদা থেকেও রয়েছে। প্রত্যেক দিন রোজ তাম্রলিপ্ত এক্সপ্রেস রয়েছে, আর তোমরা চলে আসতে পারো তাম্রলিপ্ত এক্সপ্রেস বা লোকাল ট্রেনও চলছে, যেটা পঁচিশ টাকার মূল্যে তোমরা চলে আসতে পারো দীঘা মেচেদা থেকে বা তমলুক থেকে। এবং কলকাতা থেকে অনেক বাসই আসে দীঘা, তোমরা বাসে করেও আসতে পারো দীঘা এবং আনন্দ করতে পারো। এখানে এসে সারাদিন তোমরা দীঘাতে স্নান করবে এখানে। তবে পুরী যাওয়ার যদি প্ল্যান থাকে তবে হোটেল না নিয়েও এখানে তোমরা ব্যাগপত্র মোবাইল জমা রাখতে পারো এবং স্টেশনের পাশে দু নম্বর গেটে সামনে যে বাথরুমটি রয়েছে ওখানে পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা ব্যাগ রেখে দিতে পারো এবং মোবাইল একসাথে জুতো রাখতে পারো এবং সারাদিন রেখে তোমরা দীঘাতে স্নান করে একদম রেডি হয়ে যেতে পারো। তবে অনেক কম খরচাতে তোমরা হোটেল না নিয়ে যদি পুরী যাওয়ার প্ল্যান থাকে তবে এটা করতে পারো এবং করার পর সারাদিন তোমরা দীঘা ঘুরে নাও, স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নাও। তারপর সারা বিকাল বেরিয়ে পড়ো দীঘা সি বিচে এবং ঢেউসাগরের পার্কের পাশে এবং এক নম্বর দু নম্বর গেট উদয়পুর সি বিচ তোমরা বিকেলের মধ্যে ঘুরে নিতে পারো। আমরা চার বন্ধুরা গিয়েছিলাম, দেখো কত আনন্দ করেছি। তোমাদেরকে সেই স্নান করার ভিডিওগুলো দিলাম, দেখতে থাকো।
বন্ধুরা সবাই কীরকম আনন্দ করছে তোমরা দেখো, প্লিজ লাইক সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থাকো এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। উত্তাল সমুদ্রের সামনে আমরা সারাদিন আনন্দ করলাম এবং মোবাইলটায় তো আমার ভিজেই গিয়েছিল, তাই ছবিটা একটু সাদা সাদা দেখাচ্ছিলো, কিন্তু প্রচুর আনন্দ করছিলাম এবং সবাই একসাথে কত মজা করছিলাম দেখতে পারো। এটা ঢেউসাগরে জলের স্পিড এতটাই ছিল যে আমাদেরকে সব ঠেলে নিয়ে চলে যাচ্ছিলো এবং সবাই নাচানাচি করছিল, আনন্দ করছিল। তারপর স্নান টান করে খাওয়া দাওয়া সেরে বিকেলের ভিউটা তোমাদেরকে দিলাম। একদম বিকেলে কেমন সমুদ্রের বিচ এবং সবাই বসে আছে এবং সমুদ্রের হাওয়া এবং পরিবেশ আনন্দ নিচ্ছে, সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তোমরা দেখতে থাকো। এবং তারপর আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে ঢেউসাগরের দিকে এবং ঢেউসাগর পার্কের ভেতরে গিয়ে দেখাবো তোমাদেরকে পার্কটা কতটা সুন্দর এবং রাত্রির ভিউটা কেমন ওখানে। প্লিজ দেখতে থাকো এবং আমাদের সঙ্গে থাকো, স্কিপ করবে না, প্লিজ দেখতে থাকো। তারপর আমরা দশ টাকা দিয়ে চলে এলাম ঢেউসাগর পার্কের ভেতরে, যেখানে টিকিট মাত্র দশ টাকায়। আপনার এখানে ভেতরে অনেক ভালো ভালো খাবারও পাবেন। দীঘার থেকে দীঘা সি বিচে যে খাবারগুলো পাওয়া যায় তার থেকেও এখানে খাবারগুলো একটু ভালো এবং সন্ধ্যাতে এখানে তোমরা টাইম কাটাতে পারো এবং পার্কটা খুবই সুন্দর, দেখতে থাকো। এবং পুরো পার্কের ভিডিওটা তোমাদেরকে তুলে ধরলাম, দেখো কতটা সুন্দর। এখানে ফটো খুব সুন্দর আসে এবং তোমরা এই সময়টা এখানে কাটাতে পারো, বিকেলের পর সন্ধ্যের সময়টা। প্লিজ দেখতে থাকো এবং মজা নিতে থাকো।
আমরা ঢেউসাগর পার্ক থেকে বেরিয়ে চলে এলাম এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ঢেউসাগর পার্কটা সন্ধ্যেতে কতটা সেজে ওঠে এবং কতটা সুন্দর লাগে। এবং তারপর আমরা চলতে চলতে বর্ডারের দিকে যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাব এবং আমাদের বাস আছে এবং চলে যাবো আজকে রাতে, কাল ভোরে সকালে পুরীতে। এবং বাসে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাস চলতে শুরু করে দিয়েছে। এবং তোমাদের বাসের নাম্বার এবং যা দাদার সঙ্গে আমাদের দাদা ভাইয়ের নাম্বারও তোমাদেরকে আমি শেয়ার করে দেবো, তোমরা এখান থেকে ফোন করে বাসে টিকিট কাটতেও পারো পুরী যাওয়ার জন্য। এবং নাম্বার তোমাদেরকে ডিসপ্লেতে আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং তোমরা সেখান থেকে তুলে যেতে পারো এবং বুক করতে পারো।